ভাবি বেলুন ফুলাইতে এত দেরি হয়, কাম করবো কোন সময়?
আহা, কাজ তো করতেই পারবা, এত তাড়াহুড়া করতেছো কিসের জন্য?
তাড়াহুড়া করবো, হাতে তো সময় কম।
তা তো বুঝলাম, কিন্তু আমার তো একটু সময় দিতে হবে না, ফুলাইতে হবে না বেলুন গুলা।
হুম, তাড়াতাড়ি ফুলাও।
আর শোনো, আমি তোমাকে একটা কথা বলি, আজকে শেষ, এরপর থেকে আমি তোমার বেলুন ফুলাই দিতে পারবো না।
ফুলাই দিতে পারবো না কেন?
পারবো না মানে পারবো না, আবার কি?
পারবা না মানে? তোমার তো রাখছি আমি বেলুন ফুলানোর জন্য, আর তুমি যদি বেলুন না ফুলাও তাহলে তোমার আমি কি করবো?
কে এতদিন যা করছো তাই করবা, আমি আর বেলুন টেলুন ফুলাই দিতে পারবো না।
আ- আচ্ছা শোনো, আজকের মতো করো। আর আজকে না তোমার আমি একটা বেলুন বেশি দিব, দুইটা বেলুন দিব।
দুইটা বেলুন দিবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাইলে ফুলাই দিতে পারি।
আচ্ছা চলো। ভাবি একটা কথা শোনো, আমি তোমার যেভাবে যেভাবে বলবো ঠিক সেইভাবে কাজ করবা।
আচ্ছা ঠিক আছে।
ভাবি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই জায়গায় কাজ করা যাবো। তুমি এক কাজ করো, এই বেলুন গুলা নিয়ে এই জায়গায় বসো।
এই এই না আশেপাশে না বাড়ি।
আরে ভাবি তুমি বহো তো, কিছু হবো না, বহো।
ঠিক আছে বইতাছি, দেখি কি হয়।
এটা আমার কাছে কোনো লোকজন তো আইতাছে না।
আমি এর লিগে তো বলছিলাম এনে বসার দরকার নাই।
আয় না, আসবো, এটা রাস্তা। ভাবি ভাবি ওই যে একটা লোক আইতেছে, তুমি কথা কই না, চুপ চুপ।
হ্যাঁ, কিসের শব্দ হলো? কিসের শব্দ হলো? হ্যাঁ, আশেপাশে তো কেউ নাই। নিশ্চয় ভূত, ভূত, ভূত। জানি মহিলারা অনেক ভয় পাইছে রে, আমি যে কি মজা পাইছি।
আরে ভাবি সেই জন্যই তো আমি তোমাকে দুইটা করে বেলুন দিই, বুঝো না কে?
বুঝছি, অন্যদিকে চল।
হ্যাঁ ওইদিকে চলো।
শালা কামের সময় আবার মোটা ধরলো।
সানি, লোকটা মনে হয় অজ্ঞান হয়ে গেছে, চলো আমাদের বাড়ির ওই দিকে যাই, এই রাস্তায় আর এই কাজ করা যাবে না।
ও ভাবি তাড়াতাড়ি চলো, কেউ দেখলে বা নাই।
কিরে বাবা, আমি না অজ্ঞান হয়ে পড়ে আছি গে, বোতল আছে নাকি?
শোনো, অনেকটা রাত হয়ে গেছে, আমি বাড়িতে যাই এখন।
আরে রাখো, কি শুধু যাই যাই করতেছো, এভাবে আর কতদিন? আমি কিন্তু এভাবে লুকোচুরি করে প্রেম করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের বাড়িতে মানুষ পাঠাও।
মানুষ পাঠালে হয়ে গেল, এত সহজ? তোমার বাড়ি থেকে এই বিষয় কি মেনে নিবে?
অবশ্যই মেনে নিবে।
তুমি কি আমাদের এই বিষয়টা তোমাদের বাড়িতে জানাইছো?
না আসলে কি কিছু কিছু জানে তো, আবার ফোনে কথা বলি তো, আর এখন তো বড় হয়েছি, হ্যাঁ তো বুঝে সবটা, তাই না?
হ্যাঁ বুঝে বুঝলাম, যদি বুঝতে হইতো তাহলে তো তোমারে আমার কাছে বিয়ে দিয়ে দিত।
শোনো, এভাবে আর করলে তো হয় না, তুমি বাড়িতে লোক পাঠাও।
তুমি তো শুধু প্রস্তাব পাঠাই দেখো, প্রস্তাব পাঠান কি এত সহজ? আমি বেকার ছেলে, কিছু করি না।
শোনো, তুমি রাগ হইও না।
এই সানি, ওই দেখ, বসে বসে প্রেম করতেছি।
আরে ভাবি তুমি কোনো চিন্তা করো না, আমি আছি না।
হ্যাঁ কি হবো, আসুন একটু কাছে আসুন। দেখছো পোলাহানের কাণ্ড, এই সমস্ত পোলাহান নিয়ে কিন্তু তারা প্রেম করবো তাও পারে না, আমার তো আত্মাও তাই লাই দিছে ওরা।
দেখছো লগে আবার একটা মহিলা আছে।
হ ন, আজকে আর থাকুন যাবো না, বাড়িতে যাই, আমার তাহলে দগবক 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 করতেছে। চলো।
চলো।
ও বাবা, ও আহ
সানি, ছেলে আর মেয়েরা প্রেম করতেছিল, তুই যখন ঠাস করে ফাটাইলি, প্রেমটা একদম বন্ধ হয়ে গেল। আমি যে কি মজা পাইছি রে।
ভাবি অগো প্রেমের তো বারোটা বাজে দিছি, ওরা মনে করছে কোনো বোম টোম মনে হয় ফুটছে। তবে ভাবি দুষ্টামি ফাজলামি যাই করি কোন রকমে কিন্তু ধরা পড়া যাব না।
না না সানি, তুই এটা কি কইতাছস? এই কথা কখনো ভাবা যাবে না। আর শোন, তোর সাথে চাকরি করে কিন্তু আমি অনেক মজা পাইতাছি রে সানি।
আরে ভাবি চাকরি করে মজা পাবো না মানে দেখতে হবো না চাকরিটা কার, আর চাকরি যে করবা না তোমার তো আমি প্রতিদিন দুইটা করে বেলুন দেই, কম কথা
আরে সেই জন্যই তো চাকরিটা নিছি, নাইলে কি আর নিতাম নাকি বোকা। এই সানি চল ওই দিকে অন্য বাসায় যাই।
কি অন্য বাসায়?
হ্যাঁ
আচ্ছা ভাবি ওই যে আশিক ভাইয়ের বাড়ি আছে না, ওই বাড়িতে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আরে চল। ও সানি শুন শুন, আশিক ভাইয়ের বাড়িতে যদি কেউ জায়গা না থাকে তাহলে অন্য বাড়িতে যাবো।
আরে ভাবি তোমার মাথায় কি বুদ্ধি নাই? তাহলে তো অন্য বাড়িতেই যাবো।
আয় আয়,
চলো।
হ্যালো, হ্যাঁ মা, আমি তো আসমু, আসতে চাই। তোমার জামাই বারবার কইতাছে যে ওর কাম কাজ শেষ হলে একবার আমার নিয়ে যাইব। হ্যাঁ তাও দেখি যদি তার আগে যেতে পারি। হ্যাঁ তোমার জামাই বুঝে কমুনে কমুনে তো কইছি, যদি যাইতে দেয় তো যামু। ঠিক আছে। হ্যাঁ আচ্ছা বুঝে কই আমনে। ঠিক আছে, চিন্তা করো না। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কে কোথায় আছো? আই কি হলো? বাইরে আগে বাড়িতে ঠান্ডা পড়ছে, বাইরে তাড়াতাড়ি আসো।
তাই তো কই যে বাড়ির মধ্যে ঠাডা পড়ছে কি বাকি রে? বৃষ্টি নাই কতদিন ধরে। ওই ওই তোরা এনে কি শুরু করছস? হ্যাঁ এই
হ্যাঁ তোরা আমারে ভয় দেখাইছ এতক্ষণ, তাই তো কই বৃষ্টি নাই কিছু না, বাড়িতে ঠান্ডা পড়লো করতে।
ও তোমার বই যাইছে না?
হ্যাঁ
ওই তুই সোহেলের বউ না? হ্যাঁ এই তো তুই তো সানি। এই এক কাম কর, এই তোর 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 বাইক নাম্বার ক, নাম্বার ক, নাম্বার ক,
জানি না, আমরা নাম্বার জানি না।
নাম্বার নাম্বার ক, নাম্বার ক, নাম্বার ক, নাম্বার ক।
Zero one seven
কথা দে, কথা ক।
zero seven five zero six zero.
ভাই ছেড়ে দেন ভাই।
ফোন দাও, ফোন দাও। তোরেও ছাড়বো, তার বাবিরও ছাড়বো।
ফোন দিমু, ফোন দিমু।
ফোন দাও, ফোন দাও, ফোন দাও। আবার কও, ক যে আঙ্গু বাইতে এই এই ডাকাইতি করতেছে এরা দুইজন। ক ক।
এটা কার বউ জানি? কার বউ জানি?
সোহেলের বউ, সোহেলের বউ।
সোহেলের বউ। হ্যালো, হ্যাঁ সোহেল বলতেছিলা? হ্যাঁ আমি তোমার আশিক ভাইয়ের বউ। এই তুমি তাড়াতাড়ি আমাকে বাড়িতে আহো তো, তুমি তাড়াতাড়ি আহো, তোমার বউ রে আর তোমার বাইরে ধরছি। মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে ভয় দেখায় মানুষ রে, তাই না? তুমি তাড়াতাড়ি আহো। আচ্ছা আহো, তুমি এই দুইটারে শক্ত করে ধরে রাখো, সোহেল এখন আইতাছে।
আরে দৌড়ে রাখুন কি ওকে দুইজনটা বাইন্দে রাখুন, বাইন্দে রাখুন, দড়ি নিয়ে যাও, দড়ি নিয়ে ঘর থেকে।
ধরি নিয়ে আমু, ধরি নিয়ে আইতাছে, দাঁড়াও ধরি নিয়ে আমু।
আরে এই এই শোনো, আর অগরের নামে চুরির কেস দিমু।
চুরি নাও দিমু, এইরকম করে চুরি করো ওরা।
না ভাই,
এই তোরা কতদিন ধরে চুরি করেছে বাকিরা?
ভাই আমরা তো চুরি করি না, আসলে আমি আর সানি একটু দুষ্টামি করি, আপনি চুরি বলতেছেন কিসের জন্য?
ওই এই না দুষ্টামি, না দুষ্টামি, তাই না? এমনি করে বেলুন ফুটাইয়া মানুষের হার্ট স্ট্রোক হয়, আর এমনি করে তো স্ট্রোক করলে তো বাড়িতে চুরি হবই, হবই চুরি।
আরে কি এর মানুষের দুষ্টামি করে, এই যে বেলুন ফুটায় যখন, তখন মানুষ যখন স্ট্রোক করে তখন বাড়িতে ঢুকে চুরি করে। তুমি ভালো করে দূরে ধরো, আমরা আজকে দূরের নামে চুরির মামলা দিব।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই কথা কইছাও। এই দুইটারে এই দুইটারে যে পর্যন্ত আমরা শিক্ষা না দেবো সে পর্যন্ত আমরা ঠিক হম না।
ঠিক আছে ঠিক আছে, আপনার শিক্ষা দেন আর যাই দেন, আমাদের গার্জেন আসে নাই, তারপরে আমাকে কিছু কইলেন না।
চলো করে আসো তো আব্বা।
এই সোহেল বাবা হন কি সইতে গুলো না, তারা কি লেগে লইলি বাবা?
কিছু বোঝো নাই, কিছু করলাম না, জায়গা মতো চলো, জায়গা মতো গেলে সবই বুঝবা। আসো তো, সময় নষ্ট করো না, নইলে আমার বউ আর তোমার পোলা মানে আমার ছোট ভাই দিব দিব।
আচ্ছা চলো ভাই।
চলো আসো, চলো আসো, চলো আসো।
কি কয় তুমি কিছু বুঝি না।
ওই ওই তখন গার্জেন কোন সময় আইবো? হ্যাঁ,
আমার ঘর গলা সরেন, সরেন, সরেন।
এই এই বাবা কি হইছে বাবা? এই এই আশিক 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 কি হইছে বাবা?
আরে কি হয়েছে রে ভাই?
তোর বউ বেলুন ফুটাই গিয়া। আরে বাবা কি হইছে আগে কথাটা শুনি, কি হইছে আগে কথাটা শুনি।
কি কি সমস্যা কি? এই কি কি
এই মিয়া কি কথা শুনবেন? হ্যাঁ,
আরে কি ঘটনা কি হইছে আগে কইলা কও।
আপনার বউ
ঘটনা কি আপনি জানেন না? ঘটনা কি?
না বাবা জানি না কও।
আপনার বউ আর আপনার পোলা বিভিন্ন জায়গায় বেলুন ফুটাইছে, আমার বোর কোন ফুটাইছে তুমি কও।
হ্যাঁ
বেলুন কিভাবে করে ফুটাইছে? আমি এইভাবে করে ফোনে কথা বলতেছিলাম আর পিছন দিয়ে দুমুখ করে বেলুনটা ফুটাইছে।
তাই কোন চাচা, তাই কোন, কিবা করে এখন বিচার করবেন আপনি?
পিছনে বেলুন ফুটাইছে এটা কি আমি বুঝলাম না। এই তুমি বুঝছো?
না আমি বুঝি নাই।
ও আপনি বোঝেন নাই না? এই তুমি জানি কিবা করে ঘুরছিলে দাঁড়াচ্ছে বাকিরা,
আমি এইভাবে করে ফোনে কথা বলছিলাম আর পিছন দিয়ে পাশের উপরে দুমুখ করে ফুটাইছে।
এই যে এই বেলুন এই যে এমনি করে ফুটাইছে, তাই কোন?
এই এই যে এই যে এখন যে আপনি ফুটাইলেন এটা কোনো সমস্যা নাই?
আরে এটা তো আমি দেখাইলাম, এটা তো আমি
আপনি তো দেখাইলেন, আপনি দেখাইলেন। আপনার জামার কত বড় সাহস, আমার বউর ঘাটটা তো মানে ফুটাই দিছে।
আমার জামাই ঠিক কাম করছে। আপনার বউ যে আমার কানের কাছে আইসা বেলুন ফুটাইয়া স্ট্রোক করার চেষ্টা করছিল।
ওরে বাবা রে বাবা, স্টক টক মানে আপনি করেন নাই, মরেন নাই তো আর মরছেন?
এই চুপ কর। আর বৌমা তোমারও কই, তুমি হইছো বাড়ির বউ, ঠিক আছে? এই যে একটা পিচ্ছি পোলা ওর লগে লগে থাইকা তুমি যে বাংলামিগুলি করো এটা কি ঠিক? আরে তোমার শাশুড়ি একটু ওজুর বানি তো আগুয়ে দিতে পারো, তাও তো না, সারাদিন বাংলামি করো, বাড়ির বউ বাড়িতে থাকো তা না, সারাদিন তোমার কি বাড়িতে পাই? এটা তুমি কি করছো? আর ওই ওই কি শুরু করছো? এটা কি শুরু করছো? হ্যাঁ ওর মারুন না কেন মারুন?
ওরে মাইরো না।
ওর লগে লগে তাল পিটে এই বাড়ির বউটা খারাপ হইতাছে।
আব্বা আমি তো সানির চাকরি করি।
চাকরি করো মানে? সানি তোমার কি চাকরি দিছে?
আমি যদি ওরা বেলুন ফুলাই দিতাম, ও আমার দুইটা করে বেলুন দিত।
ও তুমি ওর বেলুন ফুলে দেওয়ার লগে দুষ্টুমি করবা, এর বেতন হিসাবে তোমার দুইটা করে বেলুন প্রতিদিন দিব। এই সোহেল ওনালা তোর বউ চাকরি কাহিনী, তোর বউ চাকরি করে, আমি আর কি করবো তুই ক।
সি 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 সি, এই সমস্ত কথা যদি মানুষের শোনে, মানুষের কাছে আমি মুখ দেখাইতে পারবো? হ্যাঁ তাই তো কই, ওই দিন যে তুমি আমার মানে এখানে যে একটা বেলুন ফুটাইলা, মানে চিন্তা করলাম বেলুনটা আসে কই থেকে? হ্যাঁ চলো।
বাদ চলো, আজকে আজকে তোমার খবর আছে। আর এই যে এই যে ডাকাত ভাই আর দরজাল ভাবি, আপনারা কিছু মনে করেন না, ঠিক আছে? ক্ষমা করে দিয়েন। চলো।
এই নিজের বোর দোষ রাখতে আমরা দরজা ভাবি ডাকাত ভাই হয়ে গেছি, তাই না?
আচ্ছা এই যে বোমা, তুমি একটু চুপ থাকো। এই যে চাকরিওয়ালা সাহেব ব্যক্তির কাছে মাপ চান।
আব্বা, আসলে আমি অনেক বড় ভুল করে ফেলাইছি, আমি আর কোনোদিন
এই আম্মু কাছে মাপ চাও।
আমার আপনারা ক্ষমা করে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরকম আর বিভিন্ন জায়গায় বেলুন ফুটাইও না, পড়ালেখা করবা মনোযোগ সহকারে। পড়ালেখা বাদ যদি খালি বেলুন ফুটাও, পরে তো খালি বেলুনের দোকান দেন তোমার। যাও যাও।
আচ্ছা চল চল বোমা চল।
হুম, চলো চলো চলো, হাঁটা চলো।
চলো
এই আবার কি চাকরি নইছাল, দেখছো কি অবস্থা?
চলো তো রুমে চলো।
হ্যাঁ যাই। আর তুমিও যে হইছো না, ব্যাগ কিছু দেখে খালি ভয় পাও। আহো।